না। অনেকে মনে করে গাড়িতে বসে বসে নামাজ পড়া জায়েজ আছে, এই জন্য সিটে বসে বসে কি করে? নামাজ পড়ে। বসে বসে নামাজ পড়া ওই ব্যক্তির জন্য জায়েজ আছে তার দাঁড়ানোর ক্ষমতা নাই। আপনার তো দাঁড়ানোর ক্ষমতা আছে, আপনি কেমনে বসে বসে পড়েন? আপনি বলবেন ক্ষমতা কেমনে আছে, গাড়ি তো থামায় না। গাড়ি না থামালে বলেন ভাই আমার নামাই দাও, আমার নামাজ ফরজ, আল্লাহর বিধান। মুসলমান এটার উপরে কোনো কিছুকে প্রাধান্য দিতে পারে না, আমার নামাজ আগে তারপরে সব। এরকম প্রতিজ্ঞা যদি আপনি করেন, গাড়িওয়ালা না থামায় পারবে? বাথরুমে যদি আপনার বেগ হয় জোরে, আপনি বলবেন ঠিক আছে, গাড়ির মধ্যে বাথরুমের বেগ হইছে, বললে বেচারা গাড়ি থামাবে না, ঠিক আছে সিটে ইশারে ফেলাই, করবে কেউ এই কাজ? ওখানে তো আপনি পাগল হয়েও হাতে বাবারে হাতে ধরে বাইরে আমার গাড়ি থামা তাড়াতাড়ি, কাপড় গেলে নষ্ট হইয়া, করবেন কি করবেন না? তো ওইটা যেরকম ধরেন ওইরকম করে যদি ধরেন যে বাইরে বাবারে আমার নামাজ যাচ্ছে, খবরদার আমি নামাজ নষ্ট করতে পারবো না, না থামায় পারবে সে? জি। অতএব সেভাবে থামায় তারপর নামাজ পড়তে হবে।